আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে স্বপ্নে যদি আমরা দোয়া করতে দেখি তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যতের জন্য খারাপ কিছু বয়ে আনবে নাকি ভালো কিছু বয়ে আনবে? আসুন আমরা জেনে নেই নির্ভরযোগ্য কিতাব থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই তার জগৎ বিখ্যাত গ্রন্থের মধ্যে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো স্বপ্ন দশটা যদি কোনো নির্দিষ্ট দোয়া পড়তে দেখল স্বপ্ন দশটা, তাহলে ফরজ নামাজ আদায় করা শুরু করবে। সুবহানাল্লাহ। যদি এমন কোনো দোয়া পড়ে যাতে আল্লাহ তাআলার নাম না থাকে, যদি দেখে স্বপ্ন দশটা এমন দোয়া পড়তেছে যে দোয়ার মধ্যে আল্লাহ তাআলার নাম নেই, তাহলে সে নামাজ আদায় করবে, কিন্তু লোক দেখানো নামাজ হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। লোক দেখানো নামাজ আদায় করবে। যদি দেখে সে স্বপ্নে শুধু নিজের জন্যই দোয়া করছে, শুধু নিজের জন্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, তাহলে সে পুত্র সন্তান লাভ করবে। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, ইজনাদাহু রব্বুহু নিদাআন খাফিয়া, যখন পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সে তার প্রতিপালককে ডাকলো মৃদুস্বরে নির্জনে, সূরা মারিয়াম এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই জন্য তাকে আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করেছিলেন। অন্ধকারে, নির্জনে, অন্ধকারে আল্লাহ তাআলাকে ডাকতে যদি দেখে কেউ স্বপ্নের মধ্যে দেখলে সে দুঃখ কষ্ট হতে মুক্তি লাভ করবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফানাদা ফি জুলুমাত, এবং সে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধকারের মধ্য থেকে আল্লাহ তাআলাকে ডাকলেন। মহান আল্লাহ তাআলা তাকে এবং তাকে সেই ডাকে অন্ধকারের মধ্য থেকে তাকে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিলেন এবং কি তাকে মাছের পেটের অন্ধকারের ভিতরে থেকে, সমুদ্রের নিচ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমার এই ছোট্ট ইসলামিক চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের আপনাদের জিজ্ঞাসাগুলো আমাদের কমেন্ট বক্সে অনুগ্রহ করে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বপ্ন ঘনিষ্ঠ যত প্রশ্ন আপনাদের আছে আপনারা জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।